আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ, আমাদের সকলের মেহনতের এবং কি দান খয়রাতের অনুদানে সকলের আশা এবং যে মসজিদটা নির্মাণ করার জন্যে, বিশেষ করে বারেরা মিয়াজিবাড়ির জামে মসজিদ আলহামদুলিল্লাহ আজকে কমপ্লিট হয়েছে। আমরা জোহরের নামাজ পড়েছি। আমরা যারা যারা নামাজ আজকে নামাজের মধ্যে যারা যারা অংশগ্রহণ করেছে, বিশেষ করে তাহলে আমাদের ইমাম সাহেব, সম্মানিত ইমাম সাহেব, তার পাশাপাশি হলো আমাদের আমার বড় ভাই জনাব মোহাম্মদ আবু তাহের মিয়াজি সাহেব, এবং কি আমার উঠছি হুজুর আগে হুজুর আগে উঠেছি। তারপর হলো আমার চাচা জনাব মোহাম্মদ, তারপর হইলো মুসলিম ভাই অসুস্থ, সকলে দোয়া করবেন, বিশেষ করে আমার চাচা আব্দুল লতিফ। তারপর হচ্ছে দাঁড়াও, সালাম দাও আমার বাজান ফয়সাল মিয়াজি। তার পাশাপাশি হলো এখানে আছে, তোমার নামটা নাকি মেহেদি হাসান চাচা, হ্যাঁ হলো সম্মানিত নানা, হ্যাঁ নানা উপস্থিত হয়েছেন, এবং কি ভাতিজা তানভীর হাসান হাফেজ হয়েছে, সকলে দোয়া করবেন।
মুক্তিযোদ্ধা।
এবং কি আমার চাচা অসুস্থ, বিশেষ করে পায়ের মধ্যে ব্যথা পেয়েছে, সকলে দোয়া করবেন। চাচা মসজিদ কেমন হয়েছে? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খুব ভালো হয়েছে।
তো সবার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আর সকল সবাইকে দেখাচ্ছি, এই হলো আমাদের মসজিদ, আলহামদুলিল্লাহ সমাপ্তি হয়েছে আজকে। বিশেষ করে ভিতরে বাইরে অনেক অনেক কাজ বাকি আছে, বাইরে কাজ বাকি আছে। সকলের কাছে দোয়া চাই, দোয়া করবেন।
না না, আমি আজকে আজকে বাবা কালকে দুপুরে রাতে কালকে দুপুরে।
সাফরের কাছে দেখাইলাম না, না আমার চাচা অনেক অনেক মেহনত করছে এই মসজিদের জন্য, বিশেষ করে অনেক মেহনত করছেন, বিশেষ করে এই মসজিদে পানি দেওয়া অনেক অনেক শুরু থেকে শেষ পর্যন্ত ইনশাল্লাহ। আমরা সবার জন্য সবার কাছে দোয়া চাই, বিশেষ করে সবার কাছে দোয়া চাই ইনশাআল্লাহ। লাইক কমেন্ট শেয়ার করে সকলে জানাবেন আমাদের মসজিদে কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ।
লাইট দিয়ে না।
চলবো
লাইট দিতাম।
না, লাইট লাগতো না, দেন দিলে।
ওই ওইদিকে।